এই বিদ্যালয়ের নামে বিদ্যালয়ের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটির আজকে শুভ উদ্বোধন হলো।
জোরে হাততালি। এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম আমরা সবাই। বর্ধমান টাউন স্কুলের পক্ষ থেকে অভিনন্দন পরেশচন্দ্র সরকার মহাশয়কে।
এই ফুলগুলো একটু সরিয়ে দেওয়াই ভালো, তাহলে এটা ওরা ওদের কাছে উঠবে ফটোটা। সাইডের দুটো থাক, সাইডের দুটো থাক। হ্যাঁ, ওইটা থাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শিক্ষক শিক্ষিকা যারা আছেন সবাই আসুন।
একজন আসুন।
বর্ধমান টাউন স্কুলের আবহ পথ চলার আজ সাক্ষী হয়ে রইলাম আমরা সবাই। বর্ধমান টাউন স্কুল municipality chairman Shri Paresh Chandra.
সভাপতি উত্তম সেনগুপ্ত মহাশয়, বিদ্যালয়ের প্রাক্তনী সংসদ তার সম্পাদক বিশ্বজিৎ মল্লিক মহাশয় এবং মঞ্চে উপস্থিত অভিজিৎবাবু এবং শামীমবাবুকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ, এই বিদ্যালয়ের নামে বিদ্যালয়ের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটির আজকে শুভ উদ্বোধন হলো এবং এ ব্যাপারে সম্পূর্ণভাবে যিনি সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন আমাদের মাননীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়। তাঁকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই রাস্তাটি বিদ্যালয়ের নামে করার যে ভাবনা, এই ভাবনাটা আমাকে প্রথম দিয়েছিলেন আমাদের বিদ্যালয়ের ভূগোল শিক্ষক মাননীয় অভিজিৎ সেনগুপ্ত মহাশয়। এবং তিনি যখন এই ভাবনাটা আমার কাছে দেন, তখন আমি আমাদের মাননীয় সভাপতির সঙ্গে আলোচনা করি এবং এ ব্যাপারে যা যা পদক্ষেপ গ্রহণ করার সেই অনুযায়ী আমি পদক্ষেপ গ্রহণ করি। এমনকি আমাদের অভিজিৎবাবু মাননীয় মুখ্যমন্ত্রীকেও মাননীয় মুখ্যমন্ত্রীকেও এ ব্যাপারে প্রস্তাব প্রদান করেছিলেন। যাই হোক, সর্বশেষ পরেশবাবুর ঐকান্তিক সহযোগিতায় আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই।
উনি ওনার ঐকান্তিক ইচ্ছায় আমাদের এই স্বপ্ন পূরণ হলো।
ওয়েস্ট বেঙ্গল হেরিটেজ কমিশনের কাছে আবেদন করে যাতে এটাকে একটা হেরিটেজ বিল্ডিংয়ের তকমা দিতে পারি, সেটার জন্য আমি আজকে যারা অতিথিমণ্ডলী আছেন আমি সবার কাছে আবেদন রাখলাম স্কুলের একজন সাধারণ শিক্ষক হিসেবে।
আমাদেরকে পরেশচন্দ্র সরকার মহাশয়। তা আজ আমরা সবাই গর্বিত।
আমাদের বর্ধমান টাউন স্কুলের সব মহিলা টিচার এনারাই, সঙ্গে আবিরবাবু আছে। না, এটা কারণ না, এক সেকেন্ড।
সভাপতি উত্তম সেনগুপ্ত মহাশয়, বিদ্যালয়ের প্রাক্তনী সংস্থার তার সম্পাদক বিশ্বজিৎ মল্লিক মহাশয় এবং মঞ্চে উপস্থিত অভিজিৎবাবু এবং শামীমবাবুকে আমি বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ, এই বিদ্যালয়ের নামে বিদ্যালয়ের সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটি আজকে শুভ উদ্বোধন হলো এবং এ ব্যাপারে সম্পূর্ণভাবে যিনি সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন আমাদের মাননীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয়। তাঁকে বিদ্যালয়ের পক্ষ থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এই রাস্তাটি বিদ্যালয়ের নামে করার যে ভাবনা, এই ভাবনাটা আমাকে প্রথম দিয়েছিলেন আমাদের বিদ্যালয়ের ভূগোল শিক্ষক মাননীয় অভিজিৎ সেনগুপ্ত মহাশয়। এবং তিনি যখন এই ভাবনাটা আমার কাছে দেন, তখন আমি আমাদের মাননীয় সভাপতির সঙ্গে আলোচনা করি এবং এ ব্যাপারে যা যা পদক্ষেপ গ্রহণ করার সেই অনুযায়ী আমি পদক্ষেপ গ্রহণ করি। এমনকি আমাদের অভিজিৎবাবু মাননীয় মুখ্যমন্ত্রীকেও মাননীয় মুখ্যমন্ত্রীকেও এ ব্যাপারে প্রস্তাব প্রদান করেছিলেন। যাই হোক, সর্বশেষ পরেশবাবুর ঐকান্তিক সহযোগিতায় আমাদের শ্রদ্ধেয় মাস্টারমশাই উনি ওনার ঐকান্তিক ইচ্ছায় আমাদের এই স্বপ্ন পূরণ হলো।